একটা ছেলে হাসলো, তোমাদেরকে দেখে কোনো খারাপ কথা বলছে? কোনো খারাপ টিজ করছে? কোনো খারাপ কথা বলে নাই, কোনো খারাপ টিজ করে নাই। তোমার গায়ে হাত দিচ্ছিল কোনো স্পর্শকাতর জায়গায়? তাও করে নাই। কি তার অন্যায়? তার অন্যায় এটাই, সে তোমাকে দেখে একটু হাসছিল, এই হাসার কারণে তার প্রাণ দিতে হইল। ছি ছি নারী, ছি। ধিক্কার জানাই তোমার, ধিক্কার জানাই তোমাদেরকে, তোমাদের মতো যারা আছে। তোমরা যখন রাস্তায় নর্তকীর মতো চলাফেরা করো, তোমরা যখন নোংরাভাবে চলাফেরা করো, আমরা সেটা দেখেও না দেখার ভান ধরি, আমরা চোখ নিচু করে থাকি, কিছু বলি না, চুপ করে থাকি, কখনো কোনো কথা বলি না, এই ভয়ে যদি আবার এই পারভেজের মতো আমাদেরও প্রাণ দিতে হয়, আমাদেরও যদি জীবন দিতে হয়, ওই কারণে কোনো কথা বলি না, ওই কারণে কোনো কথা বলি না। আজকে আমার এক ভাই তোমার দেখে হাসলো, এই জন্য তার জীবনটা দিতে হইল। ছি, লজ্জা তোমাদের জন্য, লজ্জা। আজ থেকে বলে দিব প্রত্যেকটা ছেলেদেরকে, ভাই কখনো মেয়ে দেখে হাসবেন না, কখনো মেয়ে দেখে হাসবেন না, ওরা যেভাবে চলাফেরা করুক। ভাই আমরা বাঁচবো না, আমরা ওদেরকে দেখে এখন হাসবো, বিকালবেলা আমরা নাও থাকতে পারি দুনিয়াতে। সুতরাং ভাই, আমাদের পুরুষ জাতিকে বলতেছি, আমরা জানি কোনো নারীদেরকে দেখে না হাসি, হাসলে হয়তো বা আমাদের অবস্থা এই পারভেজেরই মতো হবে, হয়তো আমাদের অবস্থা ওই পারভেজের মতো হবে, যে কিনা হাসার কারণে জীবন দিতে হইল। আহ বোন, কত নারী ধর্ষণ হয়, কত নারী কতভাবে লাঞ্ছিত হয়, তাও ওই অপরাধের কোনো সাজা হয় না, শাস্তি হয় না। আর তোমার দেখে আমার এক ভাই একটু হাসছিল, এই জন্য তার জীবনটা দিতে হইল, এই জন্য তার জীবনটা দিতে হইল। তুমি নিজের ক্ষমা করতে পারবা? আরে নারী, তুমি নিজের কি ক্ষমা করতে পারবা? ক্ষমা করতে পারবা? পারবা না। তোমার ভিতরে যদি মনুষ্যত্ব থাইকে থাকে, তোমার ভিতরে যদি মনুষ্যত্ব সত্যিকার অর্থেই থাইকে থাকে, বিবেক বোধ, তুমি শান্তি থাকতে পারবে না। ধিক্কার জানাই তোমাদের মতো নারীদেরকে আমরা, ধিক্কার জানাই তোমাদের মতো নারীদেরকে আমরা।